নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে কিন্তু কোনো রকম রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে তৈরি করে দেখাবো কিভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে স্বাস্থ্যকর উপায়ে বাড়িতেই পাপড় তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে এই পাপড় তৈরি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য দেখুন, সবার প্রথমে একশো গ্রাম এখানে আমি সাবুদানা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ছোটো দানার সাবুটাই নিয়েছি। পাপড় তৈরি করতে ছোটো দানার সাবুটা কিন্তু বেশি ভালো হয়। সাবুটাকে ভালো করে ধুয়ে আমি তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সাবুটা খুব ভালো করে ভিজে গেছে। এইবার ওই সাবুটাকে একটা বাটি করে মাপ করে নেব, যাতে করে জলের মাপটা ঠিকঠাক হয়। এখানে এক বাটি সাবু হয়েছে, ওই একই বাটির মেপে দিয়ে দেব চার বাটি জল। বন্ধুরা, পাপড় তৈরি করতে কিন্তু জলের পরিমাপটা ঠিকঠাকভাবে দিতে হবে, তা না হলে কিন্তু পাপড়টা একদমই হবে না। এবার আমি ভালো করে সব কিছু মিশিয়ে জল আর সাবু গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই সাবুটাকে জ্বালিয়ে নেব। সাবুটা যতক্ষণ ভালো করে গলে না যায় ঠিক ততক্ষণ জ্বালিয়ে নিতে হবে এই সাবুটাকে। এটা কিন্তু দশ থেকে বারো মিনিট জ্বালিয়ে নেওয়ার পরেই সাবুটা একদম গলে যাবে। আর এটা কিন্তু হাতার দিয়ে ভালো করে পিষে দিতে হবে। এখানে কিন্তু আমার সাবুর পাপড়ের জন্য সাবুটা খুব ভালো করে জ্বালানো হয়ে গেছে। সাবুটা অনেকটাই গলে গেছে। আর যেটুকু দেখুন দানা দানা রয়েছে সেটা কিন্তু আমি হাতার পেছনটা দিয়ে ভালো করে পিষে দিয়েছি। এই যে দেখুন, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু সাবুর পাপড়ের টেক্সচারটা ঠিক এইরকম হবে। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। এবার আমি এই সাবুর পাপড়ের মধ্যে কিছু মশলা ব্যবহার করব। এটা কিন্তু আমি মশলা সাবুর পাপড় তৈরি করছি, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, দিয়ে দেব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, চার ভাগের এক ভাগ দিয়ে দেব নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি শুধু মশলা পাপড় ছাড়া শুধু পাপড় তৈরি করতে চান তাহলে কিন্তু এখানে শুধু নুনটাই ব্যবহার করবেন, কালো জিরে আর চিলি ফ্লেক্সটা বাদ দিয়ে দেবেন। এবার সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এই বাটিটাকে নিয়ে ছাদে চলে যাব পাপড়টা রোদ্রে দেওয়ার জন্য। এখানে দেখুন, পাপড় তৈরি করার জন্য আমি ছাদে চলে আসলাম। আর এখানে কিন্তু আমি একটা প্লাস্টিক পেতে দিয়েছি। প্লাস্টিকের উপরে আমি এক হাতা করে সাবুর পাপড় দিচ্ছি, আর এটাকে কিন্তু হাতার পেছনটা দিয়ে একটু আস্তে করে গোল করে দিচ্ছি। এতে করে কিন্তু পাপড়টা গোল গোল দেখতে হবে। বন্ধুরা, বাড়িতে কিন্তু সাবুর পাপড় তৈরি করলে একদম স্বাস্থ্যকর উপায় তৈরি করে নেওয়া যায়। আমরা কিন্তু বাজার থেকে যে পাপড়গুলো কিনে নিয়ে আসি সেগুলো কিন্তু এতটা স্বাস্থ্যকরভাবে তৈরি হয় না। তাই চেষ্টা করবেন খুব সহজেই তো পাপড় তৈরি হয়ে যায় বাড়িতেই তৈরি করে নেওয়ার। এবার এই পাপড়গুলো সমস্ত দেওয়া হয়ে গেছে আমার।
পাপড়গুলো কিন্তু দুই দিন ভালো করে রোদ লাগালেই একদম শুকিয়ে যাবে, এর থেকে বেশি আর রোদ লাগে না। এটা ভালো করে রোদে শুকিয়ে রাখলে দু মাসের মতন কোনো রকম এই পাপড় নষ্ট হবে না। এই দেখুন আমার কিন্তু পাপড় দুদিন রোদ দেওয়ার পরে খুব ভালো করে শুকিয়ে গেছে। এইবার এই পাপড় আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা হয়েছে এই পাপড়টা। দেখুন এতটাই পাতলা যে আমার এক পাশের আঙ্গুল অন্য পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। একইভাবে আর একটা পাপড় তুলে দিচ্ছি। দেখুন পাপড়টা কিন্তু তুলতে তুলে নেওয়াও কিন্তু খুব সহজ, কিন্তু খুবই আস্তে হাতে তুলতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করলে পাপড়গুলো ছিঁড়ে যাবে, তাই খুব আস্তে আস্তে পাপড়টা তুলতে হবে। এক হাত থেকে পাপড়টা টানতে হবে, অন্য হাত দিয়ে কাগজটাকে টেনে ধরতে হবে, তাহলে দেখবেন পাপড়গুলো খুব সহজে চলে আসবে। আমি সবগুলো পাপড় তুলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কতগুলো পাপড় হলো। আমার এখানে একশো গ্রাম সাবু দিয়ে চল্লিশটা পাপড় তৈরি করে নিয়েছি। পাপড়গুলো দেখুন কতটা পাতলা হয়েছে কাগজের মতন। এবার আমি একটা পাপড় ভেজেও দেখিয়ে দেব যে কতটা সুন্দর ভাজার পরও এটা কতটা বড় হয়ে যায়। এটা কিন্তু এতটাই ভালো বন্ধুরা হয় পাপড়টা খেতে, মুখে দিলে একদম মিলিয়ে যায়, এতটাই হালকা লাগে খেতে। তাহলে আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে পাপড়ের এই রেসিপিটা। আপনাদের যদি ভালো লাগে একবার হলো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন পাপড়গুলো কতটা মুচমুচে হয়েছে আর কতটা হালকা হয়েছে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।